লেবাননে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার ঘটনায় প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। ২৮ সেপ্টেম্বর শনিবার হিজবুল্লাহর প্রধানকে শহীদ উল্লেখ করে তার হত্যার ঘটনায় ইরানে ৫ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইসরায়েলি বিমান হামলায় লেবাননের শিয়া ইসলামপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ায় প্রতিক্রিয়ায় খামেনি বলেন, প্রতিশোধ ছাড়া ছেড়ে দেওয়া হবে না। তিনি আরও বলেন, হাসান নাসরুল্লাহর চিন্তাধারা ও দেখিয়ে যাওয়া পথ অটুট রাখা হবে। এদিকে ইরানের সংবাদ মাধ্যমগুলো জানায়, গেল শুক্রবারের হামলায় বৈরুতে ইরানের রেভলিউশনারি গার্ডসের একজন জেনারেল নিহত হয়েছেন। এর আগে জুলাইয়ে ইরানের রাজধানী তেহরানে ইরানের নতুন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে এক হামলায় নিহত হন হামাস প্রধান ইসমাইল হানিয়া। আর ইসমাইল হানিয়াকে হত্যার পেছনে ইসরায়েলকে দায়ী করে ইরান ও হামাস। এবার বৈরুতে বিমান হামলা চালিয়ে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করা হলো। উল্লেখ্য, লেবাননে কয়েকদিন ধরে চলমান হামলায় ১৪০টি লক্ষ্যবস্তুতে হামলা চালায় ইসরায়েল। আর এরপর শনিবার হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার খবর জানা যায়। এমতো অবস্থায় এখন মধ্যপ্রাচ্যের এই পরিবর্তিত পরিস্থিতিতে ইরানের সর্বোচ্চ নেতা খামেনি কী সিদ্ধান্ত নেন সেটা গুরুত্ব সহকারে দেখা হচ্ছে।